ওয়ালাইকুম সালাম ভাবি, কেমন আছেন?
এই তো ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আর থাকি কিভাবে বলেন, কোনো খোঁজ খবর নাই, কিছু টাকা পাইতাম ওগুলো দেওয়ার নামে কোনো কথা নাই, দোকানেও আসেন না, দেখা সাক্ষাৎ করেন না।
ও, আমি তো আমি তো এই জন্যই ফোন দিলাম আপনাকে।
ও, টাকা দিবেন নাকি?
হ্যাঁ, টাকাও দিতে পারি আর বেশি কিছু দিতে পারি, কি সমস্যা?
বেশি কিছু মানে?
আচ্ছা, মানে টানে থাক। তো আপনার দোকান কি খোলা আছে?
হ্যাঁ, দোকান খোলা আছে, আসবেন নাকি?
আমি তো আসতাম বিকাল দিকে।
বিকালের দিকে। কেন, কিছু লাগবে নাকি?
হুম।
কিছু লাগবে?
মেয়ে মানুষের তো কত কিছুই লাগে।
হুম, তো কি কি লাগবে বলেন, আমি দেখি আছে কিনা।
আমি আমার যেটা লাগবে সেটা কি দোকানে আছে?
বলে দেখেন আছে কিনা দেখি।
বলেই দেখবো।
হুম।
ও, আচ্ছা ঠিক আছে, আমি দোকানে এসেই বলবো কি লাগবে না লাগবে।
আচ্ছা ঠিক আছে।
ফোনে নাই বলি। আচ্ছা, একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
ও, সেদিন তো আপনার দোকানে গেলাম, আপনি আমাকে আপনার কার্ডটা দিলেন। সো আমি তো বেশি কিছু জিজ্ঞেস করতে পারি নাই। তো আপনি কি বিয়ে করছেন?
হুম। আরে না, বিয়ে শাদী করে নাই, এখনই এসে বিয়ে।
বিয়ে করেন নাই?
হুম।
ও আচ্ছা, আমি আমি কিন্তু বিয়ে করছি।
কি?
হ্যাঁ, আমি বিয়ে করছি। তো আমার হাজবেন্ড বাহিরে থাকে।
ও আচ্ছা, মানে ভাই বাহিরে থাকে তাই তো?
হুম। হুম।
তো একা একা কিভাবে থাকেন?
এই তো বুঝতে পারছেন আমার কষ্টটা।
হুম,
একা জীবন যে কত কষ্টের সেটা তো বুঝতেই পারতেছেন। এই কষ্টটা না কেউ বোঝে না, জানেন।
তো ভাবি একটা কথা বলি, হ্যাঁ?
হ্যাঁ, বলেন।
যেহেতু আপনিও একা থাকেন, কষ্ট হয়, আর আমিও বিয়ে শাদী করি নাই,
হুম।
তো আপনার জন্য একটা অফার আছে, বুঝছেন?
কি?
আপনি যদি আপনার সাথে আর কি আমাকে একটা রাত থাকতে দিতেন, বুঝছেন, তাহলে যে আপনার কাছে যে টাকাগুলো পাই না, ওগুলা দিতে হতো না, সময় দিতে হবে না, সমস্যা নেই।
হুম। আচ্ছা। উম,
আর যা যা লাগে, যখন যা লাগে আমার দোকানে চলে আসবেন।
আচ্ছা, সেটা না হয় পরে দেখা যাবে। আগে আমরা ভালো করে পরিচয় হই। আস্তে আস্তে কথা বলতে বলতে হবে, সবকিছু হবে, হুট করে তো সবকিছু হয় না।
আস্তে আস্তে কি?
কি বিয়ে করছেন?
আরে না, বিয়ে শাদী করে নাই, এখনই এসে বিয়ে।
বিয়ে করেন নাই?
হুম।
ও আচ্ছা, আমি আমি কিন্তু বিয়ে করছি।
কি?
হ্যাঁ, আমি বিয়ে করছি। তো আমার হাজবেন্ড বাহিরে থাকে।
ও আচ্ছা, মানে ভাই বাহিরে থাকে তাই তো?
হুম। হুম।
তো একা একা কিভাবে থাকেন?
এই তো বুঝতে পারছেন আমার কষ্টটা। একা জীবন যে কত কষ্টের সেটা তো বুঝতেই পারতেছেন। এই কষ্টটা না কেউ বোঝে না, জানেন।
তো ভাবি একটা কথা বলি, হ্যাঁ?
হ্যাঁ, বলেন।
যেহেতু মানে ভাই বাহিরে থাকে তাই তো?
হুম। হুম।
তো একা একা কিভাবে থাকেন?
এই তো বুঝতে পারছেন আমার কষ্টটা। একা জীবন যে কত কষ্টের সেটা তো বুঝতেই পারতেছেন। এই কষ্টটা না কেউ বোঝে না, জানেন।
তো ভাবি একটা কথা বলি, হ্যাঁ?
হ্যাঁ, বলেন।
যেহেতু আপনিও একা থাকেন, কষ্ট হয়, আর আমিও বিয়ে শাদী করি নাই,
হুম।
তো আপনার জন্য একটা অফার আছে, বুঝছেন?
কি?
আপনি যদি আপনার সাথে আর কি আমাকে একটা রাত থাকতে দিতেন, বুঝছেন, তাহলে যে আপনার কাছে যে টাকাগুলো পাই না ওগুলা দিতে হতো না, দিতে হবে না, সমস্যা নেই।
হুম। আচ্ছা। উম,
আর যা যা লাগে যখন যা লাগে আমার দোকানে চলে আসবে।
আচ্ছা, সেটা না হয় পরে দেখা যাবে। আগে আমরা ভালো করে পরিচয় হই। আস্তে আস্তে কথা বলতে বলতে হবে, সবকিছু হবে, হুট করে তো সবকিছু হয় না।
আস্তে আস্তে কি, আস্তে আস্তে কি, চাইলে একবারে সবকিছু হয়।
তাই।
হুম। এখন কি বলেন আপনি?
কি বলবো আর। হুম, আপনি যা বলবেন তাই।
দেখেন আপনি অনেকদিন ধরে একা আছেন, ভাইবা দেখেন।
হ্যাঁ, অবশ্য আমি অনেকদিন ধরে একাই আছি। তো তারপরও একটু সময় লাগবে হয়তো।
আচ্ছা সমস্যা নেই, আপনি সময় নেন, সময় নিয়ে আপনার যখন মন চাবে আমাকে জানায়েন।
আচ্ছা, আপনি কি প্রেম করেন?
আর না, প্রেম টেম করি না, ভালো লাগে নাকি।
কেন? এত আপনার দোকানে এত মেয়েরা আসে, এত সুন্দর সুন্দর মেয়েরা আসে, কারোর সাথে কোনো কথা বলেন না?
এই যে প্রেম করি না দেখে তো সবার সাথে কথা বলতে পারি, প্রেম করলে কি আর সবার সাথে কথা বলতে পারতাম?
আচ্ছা, তাই নাকি?
হুম।
আপনি তো অনেক চালাকি করে কথা বলতে পারেন ভালো।
চালাকি কোথায় করলাম বলেন?
যাই হোক, আপনি কি লেখাপড়া করেন?
হ্যাঁ, পড়ালেখা করতেছে।
ও আচ্ছা।
কেন?
না, পড়ালেখা করলে তো হচ্ছে আপনি একটা স্টুডেন্ট, আর আপনার হচ্ছে কলেজে অনেক বন্ধু বান্ধব বান্ধবী থাকতে পারে, মেয়ে ফ্রেন্ড থাকতে পারে।
হুম। পরে?
পরে আর কি হতে পারে না, দুই চারটা গার্লফ্রেন্ড থাকতে পারে না?
না, গার্লফ্রেন্ড নাই, এইসব গার্লফ্রেন্ড আমি রাখি না, বুঝছেন, ভালো লাগে না।
তাই।
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি যদি আপনাকে রেগুলার ফোন দিই আপনি কি বিরক্ত হবেন?
না, সমস্যা নেই, আপনি ফোন দিলে বিরক্ত হবে কেন? এটা তো আমার আরো সৌভাগ্যের বিষয়।
আচ্ছা, আমার কিছু জিনিস লাগবে, সো আমি আপনাকে লিস্ট করে দিব, আপনি আমার বাসায় অ্যাড্রেস দিয়ে দিব, আপনি ওখানে পাঠিয়ে দিন বা আপনি নিজে চলে আসেন। হ্যাঁ,
এখন শুধু শুধু আপনার বাসায় যেয়ে তো আমার লাভ নাই বলেন। আপনি যদি একটু ই করতেন তাহলে না যাইতাম।
অবশ্যই লাভ তো অবশ্যই আছে, আসেন, আইসাই দেখেন লাভ আছে না,
কেমন লাভ শুনি?
আসলেই বুঝতে পারবেন।
না বললে কিভাবে বুঝবো?
সব কথা কি মুখে বলতে হয়? কিছু কথা তো বুঝে নিতে হয় না।
তার মানে এখন সিদ্ধান্ত নিয়ে নিছেন?
যাই হোক,
আপনি না বলছেন সময় লাগবে কিছুদিন।
হ্যাঁ এটা তো সময়ের ব্যাপারই। সো আগে আসেন, আপনার সাথে ভালো কথাবার্তা হোক, সামনাসামনি পরিচয় হোক।
তাহলে না, আমি তো শুধু কথা বলার জন্য যাব না।
আচ্ছা ঠিক আছে, আসেন না। আর একটা ছেলে একটা মেয়ে একসাথে থাকলে তো হতেই পারে অনেক কিছু, সেটা তো আর বলা যায় না।
তো অনেক কিছু হওয়ার জন্যই তো যাবো, এমনি এমনি যেয়ে তো আমার কোনো লাভ নেই দোকান ফালায় রেখা। এখন আপনি কি
আচ্ছা, দোকানটা কি আপনার?
হ্যাঁ, দোকান আমারই কেন?
ও না, আমি তো আপনার দোকান থেকে অনেক কিছু নেই, সো আমি ভাবলাম যে আপনার না অন্য কারো, এই জন্য।
আরে না, অন্য কারোর দোকানে বসে আমি থাকবো কেন?
ও, এই জন্য লিস্ট করে দিব।
লিস্টটা একবার মুখেই বলেন, আমার মনে থাকবে।
লাগবে অনেক কিছু লাগবে, ফেস ওয়াশ লাগবে, ক্রিম লাগবে, লোশন লাগবে একটা, এই আর কি, শ্যাম্পু লাগবে।
ফেস ওয়াশ, ক্রিম, শ্যাম্পু, শুধু এগুলাই?
এগুলা আপনার ইচ্ছা, আপনি যদি নিজের থেকে কিছু আমাকে গিফট করতে চান সেটা আরম্ভ।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি আমাকে একটা জিনিস গিফট করতেছো, তো এটার জন্য তোমাকে 10টা জিনিস গিফট করলেও সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
তাহলে কখন আসবো আমি এগুলো নিয়ে?
বিকালে হ্যাঁ 5টার পরে।
বিকালে? আচ্ছা, বিকালে 5টার পরে তাহলে এগুলো নিয়ে আমি আপনার বাসায় আসবো।
আচ্ছা ঠিক আছে, আসা বিয়ে করছি, তো আমার হাজবেন্ড বাহিরে থাকে।
ও আচ্ছা, মানে ভাই বাহিরে থাকে তাই তো?
হুম হুম।
তো একা একা কিভাবে থাকেন?
এই তো বুঝতে পারছেন আমার কষ্টটা।
বিকালে?
হ্যাঁ 5টার পরে।
আচ্ছা, বিকালে 5টার পরে তাহলে এগুলো নিয়ে আমি আপনার বাসায় আসবো।
আচ্ছা ঠিক আছে, আসার আগে আমাকে একটু লক করেন, আমাকে ফোন দিয়ে আসেন, হ্যাঁ, কারণ বাসার আশেপাশে লোক থাকতে পারে তো, যেহেতু আমার হাজবেন্ড প্রবাসে থাকে, কেউ দেখলে হয়তো মাইন্ড করতে পারে। হুম
আচ্ছা, এইটা নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, আমি বাসায় এই দোকান থেকে বের হলে আপনাকে একটা কল দিয়ে বের হবো।
হুম। আচ্ছা ঠিক।
তাহলে কখন আসবো আমি এগুলো নিয়ে?
বিকালে।
বিকালে?
হ্যাঁ, 5টার পরে।
আচ্ছা, বিকালে 5টার পরে তাহলে এগুলো নিয়ে আমি আপনার বাসায় আসবো।
আচ্ছা ঠিক আছে, আসার আগে আমাকে একটু লক করেন, আমাকে ফোন দিয়ে আসেন, হ্যাঁ, কারণ বাসায় আশেপাশে লোক থাকতে পারে তো, যেহেতু আমার হাজবেন্ড প্রবাসে থাকে, কেউ দেখলে হয়তো মাইন্ড করতে পারে। হুম।
আচ্ছা, এইটা নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, আমি বাসায় এই দোকান থেকে বের হলে আপনাকে একটা কল দিয়ে বের হবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাখি তাহলে। হ্যাঁ, দোকানে একটু ভিড় তো, নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, আমি বাসায় এই দোকান থেকে বের হলে আপনাকে একটা কল দিয়ে বের হবো।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাখি তাহলে। হ্যাঁ, দোকানে একটু ভিড় তো, পরে কথা হবে।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, ওকে।
ভালো থাকবেন।
ওকে।
জানাবেন। আমাদের সাথে থাকতে আর নিত্য নতুন খবরাখবর তাৎক্ষণিকভাবে জানতে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে থাকুন আমাদের সাথে। সকলকে ধন্যবাদ।